আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। স্মৃতিময় থেকে আবার আপনাদেরকে জানাই শুভেচ্ছা। তো আজকেও সববারের মতন আমরা কিছু কালেকশন নিয়ে আসছি। এটা হলো ছেলেদের মানি ব্যাগ। এটা খুবই জোস মানি ব্যাগগুলা, দেখতেই পাচ্ছেন খুব ফাইন মানি ব্যাগ। এটার আপনার অনেক ধরনের অপশন আছে ভিতরে। আজকে আমরা একটু সামনাসামনি দেখাই। এখানে দেখেন আপনি ক্রেডিট কার্ডগুলো রাখতে পারবেন, এখানে আপনি টাকা রাখতে পারবেন, দেন এইখানেও আপনার টাকা রাখতে পারবেন। আর এখন আপনার সবাই চায় যে আপনার মোবাইলটা সেফ থাকুক, তো সেই ক্ষেত্রে দেখা যায় যে আমাদের কাছে একটা মোবাইল রাখার স্পেস এখানে আছে। তো দেখতেই পাচ্ছেন এটা জাস্ট চেনটা খুলে জাস্ট মোবাইলটা এখানে ঢুকাই দিবেন, এখানে মোবাইলটা ঢুকাই দিবে। আর এটা অনেকটা ভালো, খুব সফট আর হাতেও নিয়ে খুব জোস। আর এটা কালার হবে চারটা কালার। তো এখানে দেখতেই পাচ্ছেন কালারগুলো দেওয়া আছে। তো স্মৃতিময় সবসময় নতুন কিছু নিয়ে থাকে। তো আসবেন আমাদের, চাইলে আপনি চাইলে ফেসবুক থেকেও নিতে পারবেন, যদি আমাদের শপ থেকে নিতে চান সেটাও পারবেন, আমাদের শপ থেকেও সব কিছু নিতে পারবেন, এখান থেকে দেখে নিতে পারবেন। আর আপনি যদি চান যে না আসতে পারবেন না, সেই ক্ষেত্রে আমাদের ফেসবুক থেকে আপনি অর্ডার করতে পারবেন। দেখেন জিনিস একদম অথেন্টিক প্রোডাক্ট আর কোয়ালিটি খুবই ভালো।